বাংলাদেশকে যুদ্ধ করতেই হবে, চাইলেও বাংলাদেশ যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় নেই। কিভাবে? কারণ হলো আপনারা জানেন ইতিমধ্যে ভারতে চতুর্দিকে মিডিয়া থেকে শুরু করে ছোট থেকে বড় সব জায়গায় প্রচার হচ্ছে যে বাংলাদেশে তারা আক্রমণ করবে। এবং এই প্রচার যখন হচ্ছে এবং অস্ত্রগুলো দেখাচ্ছে, সেখানে বলছে বাংলাদেশের জন্য বানানো হচ্ছে বা বাংলাদেশে পাঠাবো, এই টাইপের কথাগুলো আসছে। তার মানে ভারত মরিয়া হয়ে উঠছে বাংলাদেশে আক্রমণ করবে বলে এবং বাংলাদেশকে মিশে দিবে বলে। কিন্তু এটা জানে না যে বাংলাদেশের সাথে মিশাতে এলে বাংলাদেশ নয়, ভারতই মিশে যাবে। এর অসংখ্য কারণ রয়েছে। প্রথম কথা হলো, বাংলাদেশকে এরা যখন অ্যাটাক করবে, এর সাথে পাকিস্তান অবশ্যই বাংলাদেশের সাথে যুক্ত থাকবে, চীন যুক্ত রয়েছে, নেপাল যুক্ত রয়েছে এবং আরও যেগুলো জায়গা রয়েছে, তুরস্ক থেকে শুরু করে আরও অনেক দেশ বাংলাদেশের সাথে এবং সৌদি আরব যুক্ত আছে। এখন সমস্ত দেশ যদি একসাথে ভারতকে আক্রমণ করা হয়, ভারত কিন্তু মাটির সাথে মিশে যাবে। ভারত এত কিছু জানার পরেও তথাপি বাংলাদেশকে আক্রমণ এই জন্য করবে যাতে করে বাংলাদেশটাকে আবার ছিনিয়ে নিয়ে হিন্দুত্ব কায়েম করতে পারে। এটা হলো তাদের মূল টার্গেট, হিন্দুত্ব কায়েম করার জন্য। কিন্তু আফসোস, আশার গুড়ে বালি, সে আশা ভারতের কোনোদিনও পূরণ হবে না। এবার আসি, যদি বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে সীমান্তবর্তী এলাকায় জোরালো শক্তি প্রয়োগ না করে এবং বাংলাদেশ এই মুহূর্তে আমি মনে করি হাদির সেই কথাটি, ঘাস বিক্রি করে হলেও অস্ত্র কিনে বাংলাদেশকে শক্তিশালী করতে হবে, এই কথার সাথে আমরা সবাই একমত। যে করে হোক, যেমন করে হোক, বাংলাদেশকে শক্তিশালী করতে যা যা পদক্ষেপ নেওয়া দরকার, আমার মনে হয় সবগুলো নেওয়া খুবই একেবারেই জরুরি। এখন ফরজ বলতে গেলে দেশ রক্ষার জন্য এগুলো ফরজ হয়ে গেছে। কারণ হলো ভারত যেভাবে বাংলাদেশে পুশিন করছে মানুষগুলো, গোয়েন্দাগুলো, এবং যেভাবে আগুন লাগাচ্ছে, তাতে বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে ফেলে দিচ্ছে। অথচ ঘাটের মরারা সেদিকে কোনো লক্ষ্যই রাখছে না। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুন লাগাচ্ছে, এটা ইচ্ছাকৃতভাবে এবং এর সাথে ভারতের হাত রয়েছে, কোনো সন্দেহ নাই। অথচ এখন পর্যন্ত এই আগুন কারা লাগালো, কিভাবে লাগালো, কী জন্য লাগালো, তদন্ত কিন্তু বেরিয়ে আসেনি। কারণ আমাদের দেশে তদন্ত হলো কচ্ছপের মতো ভাইরাসে আক্রান্ত। ও মানে এই হাজার হাজার পথ পাড়ি দেওয়া তো দূরের কথা, এক থেকে দুই পুকুর পাড়ি দিতেই তার অবস্থা খারাপ। আর আমাদের দেশের তদন্ত কমিটি, এটা হলো ভাইরাস, এরা আরও নড়ে না, মানে নড়েই না একেবারে। এই জন্য বলছি যে বাংলাদেশ এই মুহূর্তেই যদি সঠিক পদক্ষেপ না নেয়, তাহলে ভবিষ্যতে অনেক খারাপ হবে। কারণ এমন যেন না হয়ে যায় দেশের কিডনি, তারপরে কলিজা, এগুলো খুলে নিয়ে যাচ্ছে বিদেশিরা, আর আমরা হা করে দেখছি। এমনটি করা কখনো উচিত নয়। এই মুহূর্তে মনে করি যে বাংলাদেশকে আরও খুব বিচক্ষণতার সাথে পরিচয় দিতে হবে এবং মনে হয় যে অস্ত্র থেকে শুরু করে দেশ রক্ষা করার জন্য আকাশ সীমা থেকে শুরু করে সীমান্তবর্তী এলাকায় সব জায়গায় আরও সতর্ক হওয়া উচিত বাংলাদেশের প্রত্যেকের। এবং যদি কোনো এলাকায় অপরিচিত ব্যক্তি দেখেন যেগুলো মনে হয় যে এ দেশের নয়, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষকে কিন্তু ঠিক চিনে, কিন্তু অন্য দেশের হলে তাকেও কিন্তু সে চেনা যায়। যদি এরকম কারো মনে সন্দেহ হয়, সাথে সাথে প্রশাসনকে খবর দিন এবং দ্রুত ব্যবস্থা নিন। কারণ আমাদের দেশের কেউ ক্ষতি করবে এটা আমাদের মানে চোখের সামনে, এটা কখনো জীবন থাকতে আমরা এটা মেনে নিব না। আমাদের মনে হয় আরও সতর্ক হয়ে চলা উচিত। এবং বাংলাদেশকে যেভাবেই হোক ভারত যুদ্ধ জড়াবেই, মানে আক্রমণ করবেই, এর মধ্যে কোনোই সন্দেহ নাই। তবে একটা কথা বলে রাখি, ভারত বাংলাদেশ উভয়কে বলতেছি, যুদ্ধ কখনো কারোর জন্য ভালো নয়, যুদ্ধ না করাই উচিত।